এ দেয়ার নাম সালমা।
কি আবল তাবল বকছিস? কই তোর বন্ধু? কে সালমা?
সালমা ভালো আছো? আমাদেরকে আবার হোটেলে যেতে হবে তো, এখন আমরা যাই, কালকে আবার টনি আসবি। এই টনি চল।
না না, আমি যাবো না, আমি আমার বন্ধুর সাথে ঘুরবো, তোরা যা।
টনি আমার কথাটা বোঝ, সালমার বাপ্পা খোঁজ করবে না, ওকে ছেড়ে দে, ও আবার বিকেল আসবে। চল।
তুমি বিকালে আসবে তো?
হ্যাঁ আসবো, তুমি যাও।
ঠিক আছে, আমি চলে গেলাম, তুমি সাবধানে যাও।
তোমরা কেন বলনি টনিকে নিয়ে মেসেঞ্জারে ঘুরতে যাচ্ছি? দুনিয়াতে কত ভালো ভালো জায়গা আছে, তোমাদেরকে মেসেঞ্জারে যেতে হলো। এখন আমি কি করব?
কেন আঙ্কেল, মেসেঞ্জারে কি এমন আছে?
ওই মেসেঞ্জার থেকেই তো আমার ছেলের অবস্থা এরকম। আজ থেকে 15 বছর আগে।
এই বাবু, ব্যাটলি কোথায় যাচ্ছ?
আমি বাইরে খেলতে যাচ্ছি।
না না, তোমার আব্বু বাড়ির বাইরে যেতে নিষেধ করেছে, তুমি বাড়িতেই খেলা খেলো।
বাড়িতে একা একা খেলা হয়, আমি ব্যাট করলে বল কে করবে?
বাবু, আজকের মতো একা একা খেলো, কালকে আমি তোমার জন্য খেলার সঙ্গী এনে দিব।
কাকে লিখে দিবা?
আমারই মেয়ে সালমাকে। যাও তুমি খেলা খেলো।
জানো সালমা, তুমি ছাড়া আমার কেউ খেলার সাথী নাই। তুমি কখনো ছেড়ে যাবে না তো?
আরে না না, আমি তোমাকে কোনোদিনই ছেড়ে যাব না।
সত্যি তুমি আসার পর থেকে আমার মা বাবার কথা একটু মনে পড়ে না, আর তুমি যদি না আসো আমার ভীষণ কষ্ট হয়।
আর তোমাকে কষ্ট করতে হবে না, আমি মায়ের সাথে প্রতিদিন আসবো।
হাসিনা, এখন তো আমরা এক সপ্তাহ ছুটিতে আছি, আর আমরা বাবুকে টাইমও দিতে পারি না। চলো বাবুকে নিয়ে কোথাও ঘুরতে যাই।
কোথায় যাবা?
চলো একটু পাহাড় এলাকায় বেরিয়ে আসি।
ঠিক আছে চলো, আমি অনেকদিন পাহাড় দেখিনি। কি হলো পাপ্পা, তোমার মন খারাপ কেন? তুমি কি ঘোরার কথা শুনেও খুশি হওনি?
আমি সালমাকে রেখে যাবো না, ও ছাড়া আমার খেলার সাথে কেউ নাই।
কে বলেছে সালমাকে রেখে যাব? আমরা সালমাকেও নিয়ে যাব। আলিয়া, সালমাকে তাড়াতাড়ি রেডি করে দে তো। ঠিক আছে।
ওই পাহাড়ে যাওয়ার পর ওরা দুজন পাহাড়ের উপর খেলছিল, কিন্তু সালমা খেলতে খেলতে পাহাড় থেকে নিচে পড়ে মারা যায়। সেই থেকে আমার টনি এইরকম হয়ে গেছে।
সরি আঙ্কেল, এটা তো আমরা জানতাম না, এরকম হলে দ্বিতীয়বার হবে না।
কি আর হবে, যা হবার তো হয়ে গেছে। আমার ছেলে মনে আর ভালো হবে না।
আন্টি আপনি চুপ করুন, আমার একটা ভালো চেনা জানা ডাক্তার আছে, ওইখানে নিয়ে গেলে হয় না?
অনেক ডাক্তারই তো দেখেছি, চলো লি যাই, ভালো হয় কিনা।